Good morning everyone and welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে সকালবেলা দেখো কত কুয়াশা, চারিদিক ঢেকে গিয়েছে, সামনের জিনিসও দেখা যাচ্ছে না। আর এখানে এতটা, আমাদের এখানে তো প্রচুর কুয়াশা, তোমাদের ওখানে কেমন ওয়েদার অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আমাদের এখানে দুদিন হলে একটু কুয়াশা পড়ছিল, কিন্তু আজকে যেন খুব কুয়াশা পড়েছে। আর আজ হচ্ছে সানডে, আর সানডে মানেই ফানডে। তো আজকে টিফিনটা, সকালের টিফিনটা একটু অন্যরকম। অন্যদিন তো রুটি পরোটা কিছু চলতেই থাকে, আজকে ভাবলাম একটু চাউমিন খাবো। চাউমিন সেরমভাবে খাবো না, শুধু সামান্য পেঁয়াজ আর আলু দিয়ে চাউমিনটা বানাবো। তাই দেখো আমার চাউমিন এখন হয়ে এসেছে প্রায়, তোমাদের সাথে কথা বলতে বলতে। আর এই হচ্ছে আজকে সকালের টিফিন। আর একটু অন্যরকম টিফিন হলে বেশ ভালোই লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও। আর এখানে দেখো এখন আমি মেথি শাক বেছে রেখেছিলাম নিয়ে এসে, কারণ বেছে না রাখলে শুকিয়ে গেলে তখন আর বাছা যায় না, ওই জন্য বেছে রেখেছিলাম। আজকে আমি মেথি শাক করব। মেথি শাক অবশ্যই বেগুন দিয়ে করব। আর মেথি শাক আমার তো খুব ফেভারিট, তোমাদের কার কেমন লাগে অবশ্যই জানিও। আর দেখো মেথি শাক বাছলে কইটুখানি হয়ে যায়, আর কাটলে তো আরও অল্প হয়ে যায়, কিন্তু যখন আটি ধরে বাজার থেকে নিয়ে আসা হয় তখন মনে হয় কত। দেখো দু আটি মেথি শাক কইটুখানি হয়ে গিয়েছে। এটাকে বেগুন দিয়ে একটু ফুলিয়ে ফাঁপিয়ে বড় করে নিতে হবে। তো যাই হোক, আমি, আমার ছেলে, আমার হাজব্যান্ড আর আমার শাশুড়ি, বেশি জন নেই যদি বা, এতেই আমাদের যথেষ্ট। আর এখানে দেখো কেটে রেখেছি বেগুন, এই বেগুনটা দিয়ে মেথি শাকটা বানাবো। আর এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার মেথি শাকও ভাজা হয়ে গিয়েছে, এই যে বানিয়ে ফেলেছি মেথি শাক। এবার বানাবো বাঁধাকপি। বাঁধাকপিটা আমি আগে থেকেই কেটে রেখেছিলাম, এই যে সিদ্ধও করে ফেলেছি বাঁধাকপি জলে দিয়ে। বাঁধাকপি অবশ্যই নিরামিষই করব, কারণ ওদিকে মাংস আনা রয়েছে, মাংসটাকে ধুয়ে বেছে নিতে হবে। এই যে মাংস এনেছে, মাংসও তো আমরা তিনজনেই খাই, আমার শাশুড়ি মা খায় না, ওনার জন্য আলাদা করে ডিম করে দেবো। আর এদিকে মাংসটা এখন ধুয়ে পরিষ্কার করে সব কিছু ফেলে ঠেলে আলাদা করে রাখতে হবে। আর এদিকে দেখো আমি মাংসের জন্য টমেটো পেঁয়াজ কেটে ফেলেছি, ওদিকে রসুনটা ছাড়িয়ে ফেলবো। এই যে মাংসের আলুটাও ভেজে ফেলছি, মাংসটা করে ফেলবো। আর আজ গেছিলাম একটু নার্সারিতে। নার্সারি থেকে দেখো কত কিছু গাছ নিয়ে এসেছি। একটা লিলিয়াম এনেছি, অনেক গাছই এনেছি, তোমাদের সাথে পরে শেয়ার করব পটিং করে নিয়ে। আর এই যে নার্সারিতে কিছু ছবি তুলেছিলাম, কিন্তু স্টোরেজের কারণে বেশি করে ছবি তুলতে পারিনি, অল্প করে একটু নার্সারির ছবিটা তোমাদের সাথে দেখিয়ে নিলাম। তোমরা একটু দেখে নাও নার্সারিটা। এখানে বেশিরভাগ ফলের ছবি রয়েছে, ফলের গাছ রয়েছে, আর এখনও সিজনাল ফুল আসেনি। আর এই যে দেখো তোমাদেরকে শেয়ার করে নিচ্ছি, এই যে অর্কিড। আর অর্কিডটা কিন্তু গ্রাফটিং করা, জানি না অর্কিড বাঁচাতে পারবো কি না। অর্কিড না, সরি, এটা হচ্ছে অ্যাডেনিয়াম। অ্যাডেনিয়াম আমি কোনোদিনও আনিনি। আর এটা একটা হয়া আছে, আর এটা ছোট পাতার হয়া। হয়া এর আগেও একটা এনেছিলাম, কিন্তু হয়াটা আমি কিছু করতে পারিনি, এইটা কেমন হবে জানি না। আর যেহেতু লোকাল নার্সারি গাছ, তো কেমন হবে জানি না। আর এখানে আছে লেবু গাছ। লেবু গাছটা দেখো, এটা হচ্ছে লেবু বলতে এটা হচ্ছে মালটা, আমরা বাংলাদেশের মালটা আর কি এটা। আর এই যে দেখো এখানে কিছু ফুলের গাছ রয়েছে, তোমাদের সাথে সেটা শেয়ার করে নিচ্ছি। আর সকালবেলা ফুলের ছবি কিন্তু দেখতে খুব ভালো লাগে। এখানে কাগজ ফুল রয়েছে। কাগজ ফুলটা সেরকম এবারে অতটা ভালো হয়নি, বুশি হয়নি, কেন হয়নি জানি না। আর এটা মিক্সড বোগেনভেলিয়া আছে। আর এইখানে দেখো কিছু মেথি ছড়িয়েছিলাম, মেথি গাছ বেরিয়েছে কত, অনেকটাই মানে বেশি ছড়ানো হয়ে গেছিলো, এই জন্য অনেকটা বেশি বেরিয়েছে। এখানে ধনে ছড়িয়েছি, ধনেটা এখনও বেরোয়নি, বেরোলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর আমরা চলে গেছিলাম সন্ধেবেলা একটু ঘুরু ঘুরু করতে। তো চলো কোথায় গিয়েছিলাম অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। এখন আমরা যাচ্ছি, আজ কিন্তু খুব ঠান্ডা। দেখো আমরা একদম চাপা ঠাপা দিয়ে আমার ছেলে, আমি, আমার বর যাচ্ছি। আর রাস্তা কিন্তু প্রায় ফাঁকা, কারণ আজকে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, সেজন্য মনে হচ্ছে যেন অনেক রাত হয়ে গেছে, কিন্তু একদমই না। এখন একদম সন্ধ্যে 7টা বাজে, আমরা যাচ্ছিলাম ঘুরতে। তো চলো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব কোথায় যাচ্ছিলাম। আর অনেকদিন ধরে আমার ছেলে যাবে বলছিল, কিন্তু যাওয়া হচ্ছিল না। আর এখন হয়তো তোমরা দেখে বুঝতে পারছো, ওপরে দেখো একটা রাধাকৃষ্ণ রয়েছে। আর আমরা যাচ্ছি হচ্ছে এখন রাসের মেলায়। আমাদের বাড়ি থেকে একটু দূরেই হয় মেলাটা, কয়েক বছর ধরে এটা বন্ধ ছিল, আবার চালু হয়েছে, কিন্তু পুজোটা হতো। আর এই যে আমরা ঢুকছি এখন মেলায়, মেলার জায়গাটা একটু পরিবর্তন হয়েছে, কিন্তু মেলাটা হচ্ছে। এই যে দেখো কত দোকান এসেছে, যেরকম মেলায় থাকে আচারের দোকান, এখানে আচারের দোকান এসেছে, প্রচুর দোকান এসেছে। আর মেলাটা কিন্তু হয় আমাদের গঙ্গার পাড়ে, বা বজবজ যে গঙ্গার ঘাট রয়েছে সেই গঙ্গার ঘাটে। এই যে দেখো একটা ভেসেল দাঁড়িয়ে রয়েছে, ভেসেলটা ঘাট ছেড়ে চলে যাবে, আর চলে যাচ্ছেও। আবার আর একটা ভেসেল চলে এসেছে, দেখো এই ভেসেলটা ভর্তি হলে তারপরে আবার যাবে। তো এখন আমরা মেলাটা একটু ঘুরে নিই। আর একটা হেলিকপ্টার যাচ্ছে, সেই আওয়াজটা হয়তো হতে পারে, তো তোমরা প্লিজ don't mind. আর এখানে স্প্রিং পটাটো বিক্রি হচ্ছে। তো স্প্রিং পটাটো আমার ছেলের মেলায় আসলে খুব ফেভারিট একটা খাবার, তো ওটা খেতেই হবে ওকে। তো দেখো স্প্রিং পটাটো কিনে দিয়েছি, সারা মুখে লাগিয়ে একদম একাকার করে ফেলছে। এদিকে মেয়োনিজ আর ওদিকে সস। তো যাই হোক, বাচ্চা মানুষ, কিছু করার নেই, মেনে নিতে হবে।
আর এখানে মেলাটাও দেখো, ছোটোখাটো একটা মেলা, যেরকম মানে গ্রাম্য সাইডে ছোট্ট মেলা হয় সেরকম মেলা হয়েছে। আর এখানে হচ্ছে রাস মেলার আসল চমক। দেখো এই যে পুতুলগুলো সাজানো থাকে, এই পুতুলগুলো দেখতে কিন্তু আমার বেশ লাগে। তোমাদের কার কেমন লাগে অবশ্যই জানিও। এটা হচ্ছে কৃষ্ণ কালী, একদিকে কৃষ্ণ আর একদিকে কালী। আর আর একটা যে চমক থাকে রাসমেলার, এই যে এখানে হচ্ছে রক্তবীজ বধ। কিন্তু এটার ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম, কিন্তু সাউন্ডটা শেয়ার করতে পারবো না, কারণ সাউন্ডের ব্যাপারে তো অনেক রকম অনেক রেস্ট্রিকশান থাকে, তোমরা তো সেটা জানোই। তো সেটা শেয়ার করতে পারবো না বলে তোমাদের সাথে শেয়ার করলাম না। কিন্তু ছোটোবেলা থেকেই যতদিন রাসের মেলায় যাই, এই যে এখানে যে ছোট করে একটা নাটক প্রদর্শন হয়, এটার উপরে আমার বরাবরের একটা আকর্ষণ থাকে। তো এবছর ছেলে একটু বুঝতে শিখেছে বলে মিমোকে নিয়ে এসেছি, ও দেখলো। ও কিছু বছর যাবৎ যেহেতু এটা বন্ধ ছিল, ও তখন সেটা বুঝতেও পারতো না বা দেখেও নি, কিন্তু এবছর একটু দেখলো, জিনিসটা বুঝলো, কিছুটা হয়তো বুঝলো, পুরোটা না বুঝতে পারুক, কিছুটা হয়তো বুঝলো। কিন্তু দেখেছে, দেখে আমাকে জিজ্ঞাসা করলো, আমিও বুঝিয়ে বুঝিয়ে দিলাম যে এটা এইভাবে এই হচ্ছে, এটা ওইভাবে ওই হচ্ছে, যেরকম বাচ্চাদের নিয়ম আর কি। আর এটা আমারও খুব ভালো লেগেছে রক্তবীজ বধ। আর এখানে এই যে এখানে হচ্ছে আসল রাসলীলা, রাধাকৃষ্ণের রাসলীলা। এটা আগে এরকম গ্রিল দিয়ে ঘেরা ছিল না, ফাঁকা জায়গা ছিল। যেহেতু মন্দিরটা সংস্কার হয়েছে সেজন্য এখানটা অনেকটাই মন্দিরটা আর কি একটু রদবদল হয়েছে। আর এখানে হচ্ছে রাম রাবণ যুদ্ধ, তোমরা তো বুঝতেই পারছো রাবণকে দেখে। আর এখানে হচ্ছে নরসিংহ বধ, এখানে নরসিংহ বধ করছে প্রহ্লাদ। আর এখানে চলেছে আমাদের তারকা বধ, লক্ষ্মণের যে তার রামের যে তারকা বধ ছিল, রাম লক্ষ্মণের সেই তারকা রাক্ষসী যে বধ করেছিল সেইটা দেখাচ্ছে। নানান রকম নানানভাবে প্রত্যেকবারই এই পুতুলের প্রদর্শনীটা হয়, এবারও হয়েছে সেরকমই। আর এখানে আমাদের বাড়িতে নির্দিষ্ট জায়গায় একটা বালতিতে প্লাস্টিক, একটা বালতিতে কাঁচা সবজি, এইগুলো ফেলতে বলছে। আর এখানে হচ্ছে আমাদের এখানে হচ্ছে দ্রৌপদীর বস্ত্রহরণ। আর এখানে ঘর জামাই থাকলে জামাইদের সাথে কিভাবে বিহেভ করা হয়, শ্বশুর শাশুড়ি স্ত্রী জামাইয়ের সাথে কিভাবে বিহেভ করে, সেই জিনিসটা এখানে তুলে ধরার চেষ্টা হয়েছে।
আর চলো একেবারে রাত্রিবেলা চলে এসেছি, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আর এই বোতলটায় আমি রাত্রিবেলা জল ভরে রাখি, এটা হচ্ছে তামার বোতল, এটা সারা রাত্রির এই বোতলে জল থাকবে। আর সকালবেলা সবাই আমরা, সবার তো আর এক গ্লাস করে হয় না, যতটা হয় মিমো খাবে, মিমোর বাবা খাবে, মিমোর ঠাম্মা খাবে, আর থাকলে শেষে আমি খাবো, আর না থাকলে আমি খাবো না। তো এই বোতলটা ভরে রাখতে হয়। এই বোতলে, তামার বোতলে জল খাওয়া খুব ভালো। তো চলো টাটা, গুড নাইট, ভালো থেকো।